অভ্যন্তরীণ ইস্যুতে কারো হস্তক্ষেপ চায় না বাংলাদেশ। দিল্লিতে বসেই এমনটা জানিয়ে দিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সম্প্রতি বাংলাদেশ ভুয়া ও বিভ্রান্তিমূলক তথ্যের হুমকির সম্মুখীন হয়েছে বলেও উল্লেখ করেছেন খলিলুর রহমান। ভারতের দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভে এসব কথা বলেছেন তিনি। এর আগে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে সাক্ষাৎ করেন। মূলত তার আমন্ত্রণে ভারত সফরে গিয়েছেন খলিলুর রহমান। তিনি এমন এক সময় দিল্লিতে গেলেন যখন মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছেন। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে দিল্লিতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের জন্য ভারতকে অনুরোধ জানিয়েছেন। যদিও নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সফরে শেখ হাসিনাকে নিয়ে কোনো আলোচনা হয়েছে বলে গণমাধ্যম সূত্রে জানা যায়নি। তবে ভারত সফরে তার স্পষ্ট বার্তা বাংলাদেশের অবস্থান আরও শক্ত করেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর খলিলুর রহমানকে প্রথমে রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ করা হয়। তিনি বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে মানবিক করিডোর ইস্যুতে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন। ২০২৫ সালের এপ্রিলে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়। অতীতেও সরকারি গুরুত্বপূর্ণ পদে খলিলুর রহমানের কাজ করার অভিজ্ঞতা আছে। তিনি ২০০১ সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি লতিফুর রহমানের একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। শিক্ষাজীবনে খলিলুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। ১৯৭৭ সালে তিনি বিসিএস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন এবং অর্থনীতিতে স্নাতকোত্তর পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান লাভ করেন। পরবর্তীতে ১৯৮০ থেকে ৮৩ সালে তিনি যুক্তরাষ্ট্রের টাফটস বিশ্ববিদ্যালয় ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন, যেখানে তিনি আইন ও কূটনীতিতে এমএ এবং অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ১৯৭৯ সালে সিভিল সার্ভিসে যোগদানের পর তিনি দক্ষিণ এশিয়া বিভাগ এবং পররাষ্ট্রমন্ত্রীর ব্যক্তিগত সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৮৫ সালে তিনি জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনে যোগ দেন এবং সেখানে স্বল্পোন্নত দেশগুলোর মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সম্মেলনে বিশেষ উপদেষ্টা হিসেবে কাজ করেন এবং জাতিসংঘের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রধান রচয়িতা ছিলেন। খলিলুর রহমান ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা এবং বর্তমানে ট্রাস্টি বোর্ডের সদস্য। তবে সব দায়িত্ব ছাপিয়ে খলিলুর রহমান এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে পরিচিত। এটি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পদ। এই দায়িত্বে তিনি সরাসরি প্রধান উপদেষ্টাকে জাতীয় নিরাপত্তা পরিস্থিতি, সীমান্ত ইস্যু, আন্তর্জাতিক নিরাপত্তা পরিবেশ, আঞ্চলিক ভূ রাজনীতি এবং সেনাবাহিনী সহ সামগ্রিক নিরাপত্তা কাঠামো বিষয়ে পরামর্শ দেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সীমান্তে ভারতের কার্যক্রম এবং সাম্প্রতিক মিয়ানমার পরিস্থিতি এ পদে তার কাজকে কিছুটা হলেও কঠিন করেছে। তবে তিনি সেটা সামলাচ্ছেন দক্ষ হাতে। তার দায়িত্বের পরিধি অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখা, দেশের স্বার্থের পক্ষে আন্তর্জাতিক লবিং করা, সীমান্ত অঞ্চলে উত্তেজনা নিয়ন্ত্রণ এবং সাইবার নিরাপত্তার মতো বিষয়গুলোতে বিস্তৃত। এখন খলিলুর রহমানের কাজের মধ্যে কয়েকটি প্রধান বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথমত, রোহিঙ্গা সংকট। এটি দেশের উপর বহুমাত্রিক চাপ তৈরি করেছে। অর্থনীতি, সমাজ, পরিবেশ, আইন শৃঙ্খলা, সীমান্ত নিরাপত্তা সব ক্ষেত্রে এর প্রভাব রয়েছে। দ্বিতীয়ত, আঞ্চলিক ভূ রাজনীতির পরিবর্তন। ভারত, চীন, মিয়ানমার, যুক্তরাষ্ট্র সহ নানা দেশের স্বার্থ সংঘাতের মধ্যে বাংলাদেশকে ভারসাম্য রেখে এগোতে হয়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে খলিলুর রহমানকে এই জটিল পরিস্থিতিতে কৌশল নির্ধারণ করতে হয়। তৃতীয়ত, অভ্যন্তরীণ স্থিতিশীলতা। দেশের রাজনৈতিক পরিস্থিতি, জনগণের নিরাপত্তা, আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়, এসব ক্ষেত্রেও তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার দায়িত্ব যত কঠিন, ততই তা দেশের জন্য গুরুত্বপূর্ণ। রাষ্ট্রের নিরাপত্তা কাঠামোকে ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত করা, রোহিঙ্গা সংকট কমানো, আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের অবস্থান সুস্পষ্ট করা, এসব অগ্রাধিকারকে সামনে রেখে তিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন। সব মিলিয়ে খলিলুর রহমান এমন একজন নীতি নির্ধারক, যিনি আন্তর্জাতিক অভিজ্ঞতা, অর্থনৈতিক জ্ঞান, কূটনৈতিক দক্ষতা এবং রাষ্ট্র পরিচালনার গভীর উপলব্ধি দিয়ে দেশের নিরাপত্তাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন। কাজের মাধ্যমেই তিনি বারংবার আলোচনায় উঠে আসছেন।